বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যাংককগামী বিজি থ্রি এইট এইট ফ্লাইটটি যান্ত্রিক ত্রুটির কারণে উড্ডয়নের প্রায় এক ঘণ্টা পর ঢাকায় ফিরে এসেছে। আজ বুধবার দুপুর বারোটা ছয় মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ছেড়ে যাওয়া Boeing seven three seven eight zero zero মডেলের উড়োজাহাজটিতে একশো ছেচল্লিশ জন যাত্রী ছিলেন। বিমান সূত্র জানায়, মিয়ানমারের আকাশসীমায় পৌঁছে পাইলট ইঞ্জিনে অস্বাভাবিক কম্পন অনুভব করেন। তখনই নিরাপত্তার স্বার্থে ফ্লাইটটি ফেরত আনার সিদ্ধান্ত নেওয়া হয় এবং দুপুর একটা একুশ মিনিটে উড়োজাহাজটি ঢাকায় অবতরণ করে। জানা গেছে, উড়োজাহাজটি দীর্ঘদিন ধরে মেরামতের জন্য হ্যাঙ্গারে রাখা ছিল। সম্প্রতি ঢাকা সিলেট রুটে পরীক্ষামূলকভাবে চালিয়ে সফল হওয়ায় এটি ব্যাংকক রুটে ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হয়। বিমানের জনসংযোগ কর্মকর্তা আল মাসুদ খান জানান, প্রকৌশল বিভাগ ত্রুটির কারণ তদন্ত করছে। যাত্রীদের একই দিন সন্ধ্যা ছটা দুই মিনিটে একটি বোয়িং সেভেন সেভেন উড়োজাহাজে ব্যাংকক পাঠানো হয়েছে। এর আগে আঠাশ জুলাই দাম্মামগামী বিজি থ্রি ফোর নাইন ফ্লাইটেও একই ধরনের যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছিল। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।